কর্কট রাশিতে বুধাদিত্য যোগ এবং এই বুধাদিত্য যোগের ফলে আজকে অনেকগুলো রাশি আছে যাদের কিন্তু প্রচণ্ড ভালো যাবে। যখন কর্কট রাশিতে জানবেন বুধাদিত্য যোগ তৈরি হয়, অর্থাৎ রবি এবং বুধ একসাথে থাকে, তখন কিন্তু কিছু রাশির জন্য অত্যন্ত শুভ। কারণ এই বুধাদিত্য যোগ কিন্তু শুধুমাত্র যে পড়াশোনায় বিদ্যার্থীদের পক্ষে ভালো তা কিন্তু নয়, যারা চাকরি করছেন, যারা ব্যবসা করছেন, যারা পার্সোনাল কোনো পেশার সাথে যুক্ত, তাদের কিন্তু ইনকাম অনেকটা বাড়িয়ে দেবে। এবং এই সময় কিন্তু আপনার কর্মস্থানে অত্যন্ত উন্নতি হবে, চারিদিক থেকে অর্থ আসবে। এই সময় আপনার পাওনা ভাগ্য থাকবে অনেক ভালো, লোকের থেকে এই সময় আপনি পাওনা টাকাও আদায় করতে পারবেন। অর্থাৎ এই বুধাদিত্য যোগ কিন্তু অত্যন্ত শুভ কিছু রাশির জন্যে। আজকে সেই রাশিগুলো আমি নাম ধরে ধরে আপনাদেরকে বলে দেব যে সেই রাশিগুলি কি কি, সেই ভাগ্য রাশিগুলি কি কি, যে রাশিগুলি কিন্তু এই বুধাদিত্য যোগের 100% সুফল কিন্তু পাবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, প্রথম যে রাশির নাম হচ্ছে তার নাম কিন্তু অবশ্যই কিন্তু কর্কট রাশি, কারণ এই রাশিতেই কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। বুধাদিত্য যোগ মানে হচ্ছে বুধ যোগ আদিত্য, অর্থাৎ রবি এবং বুধ যদি একসাথে থাকে তখন সেই যোগটাকে আমরা বলি বুধাদিত্য যোগ। জ্যোতিষশাস্ত্রে জানবেন বেশ কিছু যোগ আছে যেগুলো কিন্তু অত্যন্ত শুভ যোগ বলা হয়। যেমন একটা যোগ আছে জীব যোগ, অর্থাৎ বৃহস্পতি এবং চন্দ্র যদি একসাথে হয়ে যায়, যদি এক জায়গায় এক ঘরে এক রাশিতে অবস্থান করে, তাহলে সেই যোগ কিন্তু মানুষের জন্য অত্যন্ত পূর্ণতা বয়ে আনে এবং মানুষের ধন প্রাপ্তি ঘটায়। ঠিক অনুরূপভাবে কিন্তু বুধাদিত্য যোগটাও তাই। এই বুধাদিত্য যোগ যদি কোনো রাশিতে তৈরি হয় তাহলে কিন্তু বেশ কিছু রাশির পক্ষে অত্যন্ত অনুকূল এবং তাদের ভাগ্য কিন্তু বিরাট ভালো যায়। এখন যেমন কর্কট রাশিতে যেহেতু বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, সেই জন্য জানবেন কর্কট রাশির মানুষের কিন্তু বিশাল ভালো যাবে এবং আপনি এই সময় যা করবেন, যেটা করবেন, দেখবেন সেই কাজে আপনি এক চান্সেই সফলতা পাবেন। অর্থাৎ আগে যে কাজটা আপনার হতেই চাচ্ছিল না বা আপনাকে বারবার করে সমস্যায় আপনি পড়ছিলেন বা কোনোভাবেই কাজটা আপনি সমাধান করতে পারছিলেন না, এবার কিন্তু এক চান্সে সেই কাজটা হয়ে যাবে। অর্থাৎ এই দিক থেকে আমি বলবো কর্কট রাশি কিন্তু অত্যন্ত লাকি রাশি এবং কর্কট রাশির আগামী কয়েকটা দিন অত্যন্ত অত্যন্ত ভালো যাবে। এই বুধাদিত্য যোগের ফলে এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, ব্যবসায় উন্নতি হবে, কর্মে বৃহৎ প্রাপ্তি হবে, বিদ্যার্থীদের পড়াশোনায় আরও মনোযোগী হবে, যারা চাকরির পরীক্ষা দিচ্ছে চাকরিতে সফলতার যোগ দেখা যাচ্ছে। পারিবারিক শান্তি বজায় থাকবে কর্কট রাশির। এই সময় কিন্তু আপনার চিন্তা ভাবনা অত্যন্ত স্বচ্ছ হবে এবং ভালোভাবে আপনি এটা কাজটা করতে পারবেন। এরপরে যে রাশিটার খুব উন্নতি হবে সেই রাশির নাম কিন্তু আমি অবশ্যই বলবো মিথুন রাশি। মিথুন রাশির কিন্তু এই বুধাদিত্য যোগের ফলে প্রচণ্ড উন্নতি হবে। কারণ জানবেন মিথুন রাশির দ্বিতীয় বা ধনুস্থানে এই যোগটা তৈরি হচ্ছে। দেখুন, দ্বিতীয় ঘরটা হচ্ছে যে 12টা জ্যোতিষশাস্ত্রে 12টা ঘর আছে, তো প্রত্যেকটা ঘরেরই একটা আলাদা আলাদা মাহাত্ম্য আছে। যেমন দ্বিতীয় ঘর থেকে যেমন আমরা ধন, অর্থ, সম্পদ এগুলো বিচার করি, তো দ্বিতীয় ঘরে যেহেতু আপনার এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তো জানবেন এখান থেকে কিন্তু বোঝাই যাচ্ছে ধনস্থানে যদি বুধাদিত্য যোগ থাকে তাহলে জানবেন এই সময় বন্ধুদের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক থাকে, কাজের নতুন যোগাযোগ তৈরি হয়, আত্মীয়দের সাথে সম্পর্কের উন্নতি হয়, পারিপার্শ্বিক পরিস্থিতি প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় থাকে, চাকরির উন্নতি বা পদমর্যাদা সংক্রান্ত কোনো খবর এই সময় আপনি পাবেন। যারা মিথুন রাশির মানুষ, কর্মক্ষেত্রে পার্মানেন্ট হওয়ার সুযোগ থাকছে, কর্মক্ষেত্রে হঠাৎ করে মাইনে বেড়ে যাবে, এটা কিন্তু মিথুন রাশির মানুষরা দেখতে পাবেন। এর পরের আরেকটা রাশির নাম আমি অবশ্যই অবশ্যই বলবো, সেই রাশিরও কিন্তু দেখা যাচ্ছে যে এই যোগটার ফলে কিন্তু অত্যন্ত হারে উন্নতি হবে। সেই রাশিটার নাম কিন্তু কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির কিন্তু একাদশ স্থান, অর্থাৎ একাদশ হচ্ছে কন্যা রাশির কর্কট, দ্বাদশ হচ্ছে সিংহ, অর্থাৎ কর্কট এই কন্যা রাশির একাদশে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। তো স্বাভাবিকভাবে একাদশ মানে আমাদের আয়ের জায়গা, ইনকামের জায়গা। তো কন্যা রাশির একাদশে এই বুধাদিত্য যোগ তৈরি হওয়ার ফলে জানবেন কন্যা রাশির মানুষের কিন্তু এখন ব্যবসা ফুলে ফেপে অনেকটা বাড়বে। এই সময় আপনার সেলস বাড়বে। যদি কোনো ব্যবসার সাথে আপনি যুক্ত, যদি আপনি চাকরির সাথে যুক্ত থাকেন তাহলে দেখবেন লোকে এখন আপনার সাথে শত্রুতা করবে না, চাকরিতে আপনার পদোন্নতি হচ্ছে, বস আপনার পূর্ণ মর্যাদা বা সম্মান প্রদান করছে। এই সময় কোনো জমি বা বাড়ি আপনি এই সময় কিনতে পারেন। যদি আপনার বিশেষ করে যাদের চোখের কোনো সমস্যা ছিল এই সময় দেখবেন সেটা অনেকটাই ঠিক হয়ে গেছে। যাদের কিডনিতে কোনো সমস্যা আছে, গল ব্লাডার স্টোন আছে, তাদের দেখবেন অনেকটাই এই সময়টা রিকভারি হয়ে গেছে। যারা কন্যা রাশির মানুষ, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ব্যবসা অত্যন্ত ভালো হবে এবং শারীরিক সুস্থতা থাকবে কন্যা রাশির ক্ষেত্রে এবং অল্প সময়ের মধ্যে অনেকটা মুনাফা আপনি অর্জন করতে পারবেন। অল্প সময়ে আপনি আপনার আয়টা অনেকটা বাড়িয়ে নিতে পারবেন কন্যা রাশির মানুষ। অল্প সময়ের মধ্যে আপনি অনেকটা সেভিংস করতে পারবেন কন্যা রাশির মানুষ। এই সময় যারা পলিটিক্সের সাথে যুক্ত তাদের কিন্তু সম্মান বৃদ্ধি পাবে, বড় কোনো দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। এই সময় আপনি তৈরি থাকুন কন্যা রাশির মানুষরা। আপনি এখন যা করবেন, যেটা করবেন, আপনি যে পেশার সাথেই যুক্ত থাকেন না কেন, সেখান থেকেই কিন্তু আপনার উন্নতি আসবে। অর্থাৎ এই সময় অন্য মানুষকে আপনি সহজে বশ করতে পারবেন, অন্য মানুষ আপনার কথাই উঠবে এবং বসবে, অন্য মানুষ আপনার কথা শুনে চলবে, এটা কিন্তু দেখা যায়। এর পরের আরেকটা রাশি আছে, তাদেরও কিন্তু ভালো যাবে, তার নাম মকর রাশি। দেখুন, মকর রাশির একেবারে সপ্তমেই কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগ। অর্থাৎ কর্কট রাশিতে বুধাদিত্য যোগ, মকর রাশির সপ্তম ভাব, সপ্তম ভাবেই বুধাদিত্য যোগ। যদি সপ্তমভাবে বুধাদিত্য যোগ তৈরি হয় মকর রাশির ক্ষেত্রে, তাহলে আমি বলবো বিবাহিত জীবন এখন অত্যন্ত সুন্দর যাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত মধুর হবে, একে অপরের মানে একে অন্যকে আপনারা বুঝতে পারবেন, একে অপরের সমস্যাগুলোকে আপনারা জানতে পারবেন, অ্যানালিসিস করতে পারবেন। ব্যবসাজনিত কোনো কারণ যদি এখন থাকে সেটা অত্যন্ত ভালো হবে, অত্যন্ত শ্রীবৃদ্ধি ঘটবে। যে কোনো ব্যবসায় কিন্তু এখন আপনি লাভের মুখ দেখতে পাবেন। যারা জামা কাপড় বিক্রি করছেন, খাবারের ব্যবসা করছেন, হোটেল রেস্তোরাঁর ব্যবসা করছেন, বা যারা অন্যান্য দ্রব্য সামগ্রী ব্যবসা করছেন, তাদের কিন্তু ব্যবসা ভালো হবে। কৃষিকাজে উন্নতি হবে। যারা কোনো মালটাল বহন করেন তাদের কিন্তু উন্নতি হবে এখন মকর রাশির মানুষরা। আপনার রাশির মকর রাশির যেহেতু শনি সাড়ে সাথে চলছে, শেষ পর্যায়ে চলছে, তবুও আমি বলবো এই বুধাদিত্য যোগের 100% সুফল কিন্তু মকর রাশির মানুষরাও পাবেন। এবং এই সময় কিন্তু যাদের বিয়ে দীর্ঘদিন ধরে আটকে আছে বা বিয়ের কোনো যোগাযোগ হচ্ছে না, আমি বলবো এই সময় কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন, কারণ সপ্তম ভাব থেকে আমরা বিয়ের যোগ বিচার করি। এই সময় কিন্তু বিয়ের পূর্ণমাত্রায় যোগ চলছে মকর রাশির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু বিয়েতে সফলতা পাবেন। শত্রুর সংখ্যা এখন আপনার কমে যাবে, শত্রু এখন আপনার কিছু করতে পারবে না, শত্রুর থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। এরপরের রাশি আমি বলবো মেষ রাশি। মেষ রাশিরাও কিন্তু এর থেকে সুফল পাবেন, কারণ আপনার রাশির মানে চতুর্থেই কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। মেষ রাশিরা কী কী সুফল পাবেন? মেষ রাশিদের যে সফলতা পাবে মানে পারিবারিক শান্তিটা বজায় থাকবে, যেহেতু ফোর্থ হাউজে বন্ধুদের সংখ্যা বাড়বে, ভালো বন্ধুদের সংখ্যা বাড়বে, বাড়ি থেকে যারা ব্যবসা করছেন, কোনো কাজ করছেন তাদের উন্নতি হবে। যারা বিদেশে আছেন তাদের উন্নতিটা একটু কম হবে, কিন্তু যারা বাড়ি থেকে কোনো চাকরি বা ব্যবসা করছেন তাদের উন্নতি হবে। এই সময় কিন্তু আপনার কিন্তু যে কোনো ইনভেস্টমেন্ট অত্যন্ত লাভজনক হতে পারে। মেষ রাশির ক্ষেত্রে সম্পর্কের উন্নতি হবে, কেউ আপনার সাথে এই সময় শত্রুতা করবে না। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে, ধন্যবাদ।